ও টাইট মেলা।
আমার না বললো, ও বলছে দেখা গেল গ্যারেজে আসবা।
কিছু সুইটার দেখাও।
না, ছবি তুলতেছেন না।
এই রে, কি একটা খুলে ফেলছে।
ওটা নিচেরটা খুলেছে, এই যে এটা, এটা তো খুলে গেছে।
হ্যাঁ,
তুমি এটা, এটা কি খুলে গেছে?
খুলছে, খুলেছে, খুলেছে, খুলেছে।
এই যে, এই যে, এই যে হাত দিয়ে টান দিলে বের হয়ে যাবে। এবার আরেকটা, আরেকটা, এই যে এটা, এটা, এটা থাক, এটা পরে দাও কাকুকে, পরে দাও। এটা, এটা খুলে, এটা, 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 এই যে এটা,
কোনটা? এটা,
হ্যাঁ
এই এটা
এটা দিয়ে, এটা দিয়ে, এই যে।
খোলা যায় না। দাদা দাদা দাদা।